আমি ভালুকা জামাত ইসলামীর প্রার্থী হিসাবে আমি আজকে মনোনয়ন বৈধ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমরা এই সামনে নির্বাচন উপলক্ষে আমাদের গণসংযোগ করেছি। এই গণসংযোগে আমরা প্রমাণ হয়েছে নির্বাচনে জামাত ইসলামী একটি ভূমিধর জয় বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আমরা সেই টার্গেটকে সামনে নিয়ে আমরা মাঠে গণসংযোগ করতেছি, মাঠ গুছাচ্ছি এবং লেভেল প্লেইং ফিল্ড যারা বলছেন, এটা আমরা আপাতত দৃষ্টিতে আমরা মনে করি যে লেভেল প্লেইং আমাদের ভালুকায় বজায় আছে ইনশাল্লাহ। আশা করি লেভেল প্লেইং ফিল্ড অব্যাহত থাকবে ইনশাল্লাহ। ভালুকা একটা শিল্প এরিয়া, এই শিল্প এরিয়ায় শিল্প অনেক শিল্প কারখানা থাকা সত্ত্বেও আমাদের অনেক বেকার আছে। এটা আমরা একটা যদি আমরা জনগণের সেবা করার সুযোগ পাই তাহলে এই বেকারত্ব দূর করবো ইনশাল্লাহ। ঠিক আছে।